আচ্ছা, না,
চিনি লেগেছে আমারটায়? লাগেনি, তার মানে অরিজিনাল। চিনি প্রমাণ করলে পাঁচশো টাকা নোট দেওয়া যাবে।
যদি চিনি আছে আপনার নলেন গুড়ে,
হ্যাঁ, আমার এই ঝোলা করে চিনি নেই, এটা চ্যালেঞ্জ।
যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা নোট দেওয়া হবে। এই যে তার চিনি, তার প্রমাণ, কোনো দানা বাঁধেনি সাইডে।
মানে এটা যদি চিনি থাকতো দানা বেঁধে যেত।
হ্যাঁ, এই কামড় দিয়ে ধরতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন কাকা, তোমরা তো বয়স্ক লোক, তোমরা তো গুড় ভালো চিনবে নিশ্চয়ই।
না, ওনার খুব
খেতে কেমন লাগলো? একদম মুখে গলে গেল না জিনিসটা, মানে দাঁত দিতে হলো না, কিন্তু আইসক্রিমের মতো হয়ে গেল, আর সেন্টও রয়েছে।
ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওনার খুব আমি নেই তো।
আচ্ছা আচ্ছা। মানে নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। বাংলার নদিয়া জেলা সবচেয়ে বেশি শিউলি তথা গুড় চাষি রয়েছে এবং এই জেলাতেই সবচেয়ে বেশি খেজুরের গুড় উৎপন্ন হয়। তাই নদিয়া জেলায় রয়েছে বহু খেজুর গুড়ের হাট বা আড়ত, যেমন মাঝদিয়া, দেবগ্রাম, বেথুয়াডহরি, পলাশী, বগুলা ও আরও অনেক। এদের মধ্যে বেথুয়াডহরির গুড়ের হাট সবচেয়ে প্রাচীন। আজকে আপনাদের নিয়ে যাব বেথুয়াডহরি গুড়ের আড়তে, যেখানে আপনারা পাবেন এক নম্বর খাঁটি খেজুরের গুড়ের সঙ্গে সঙ্গে যারা ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির খেজুর গুড়। যারা ভালো গুড় খোঁজেন তারা গ্যারান্টি সহকারে এখান থেকে খেজুরি গুড় নিতে পারেন এবং যারা ব্যবসা করতে চান তাদের জন্যও রয়েছে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির খেজুর গুড়। যেমনি পাবেন কম দামের তেমনি পাবেন বেশি দামের। তো চলুন ঘুরে আসি এই বেথুয়াডহরি খেজুর গুড়ের আড়ত। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। রয়েছে। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা তোমার?
নমস্কার, প্রবীর ঘোষ।
কি তোমার কি কি গুড় রয়েছে এখানে এখন?
আমার অনেক রকম আছে, ঝোলা রয়েছে।
আচ্ছা, ঝোলাগুলো একটু দেখি। এগুলো কি এক নম্বর না দু নম্বর?
না, এটা দু নম্বর, এক নম্বর আছে।
একটু দেখাও না একটু দিয়ে তুলে। এটা দু নম্বর তাই তো?
হুম,
এটা কত, পঞ্চাশ কেজি তাই তো?
না, এগুলো পঁচিশ কেজি ঢপ, বাইশ কেজি, তেইশ কেজি, পঞ্চাশ টাকা।
না, কেজি কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা। এক নম্বরটা একটু দেখাও।
এক নম্বর ওই ঘরে আছে।
এক নম্বর ওই ঘরে রয়েছে।
হুম,
নলিন গুড়ের ঝোলা গুড় এখানে দাদার দুটো কোয়ালিটি রয়েছে। এক নম্বরটা একশো টাকা কেজি তাই তো?
এক নম্বর একশো টাকা, পঞ্চাশ।
আর দু নম্বর রয়েছে পঞ্চাশ টাকা কেজি। যারা ব্যবসা করতে চান তারা দু নম্বর নিতে পারেন, আর যারা বাড়ি খাওয়ার জন্য নেবেন বা ভালো গুড় যারা নিতে চায় এক নম্বরটা নিতে পারেন। আর পাটালিও রয়েছে দাদার কাছে, দেখি একটু পাটালি দেখাও দাদা। এটা কেমন কোয়ালিটি? এটা এটা মিডিয়াম।
এটা মিডিয়াম,
কত করে এটা যাচ্ছে পাইকারি?
এটা পাইকারি পঁচাত্তর টাকা মিডিয়াম।
পঁচাত্তর টাকা। এটা মিডিয়াম তাই তো?
এটা এক নম্বর, মুচি এক নম্বর, একটু সাদাটে কালার।
এই যে এক নম্বর,
এটা কত করে?
এটা দেড়শো, এক নম্বর।
এটা দেড়শো, এক নম্বর, তাই তো? আচ্ছা, ব্যবসা করার জন্য কমের গুড় কি রয়েছে দেখি?
ব্যবসা করার জন্য কমের গুড় এই যে,
এটা কত করে রয়েছে?
এটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা কেজি পড়বে। এটা বড় থালাগুলো দাদা,
বড় থালা আটচল্লিশ টাকা ব্যবসা করার জন্য।
ব্যবসা করার জন্য বড় থালা রয়েছে দাদার কাছে আটচল্লিশ টাকা। আপনারা চাইলে দাদার এখান থেকে এসে গুড় কিনে ব্যবসা করতে পারেন। দাদা, তোমার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে যদি একটু বলো?
এখানে আসতে চাইলে এখন কোন যদি কৃষ্ণনগর থেকে আসে তাহলে কৃষ্ণ কলকাতার বাস ধরবে, কলকাতার বাস ধরে বেথুয়াডহরিতে নামবে, বেথুয়াডহরি নেমে বাস স্ট্যান্ডে নেমে একটু ব্যাকে আসলে পিছন পানে মহাপ্রভু মার্কেট।
মার্কেটটা কি নাম রয়েছে এটা? মহাপ্রভু মার্কেটের মধ্যে এই গুড়ের আড়ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার একটা যোগাযোগের নম্বর বলো না।
এই যে সামনে এখানে দেওয়া আছে দেখেন এই পাশটায়,
এই যে দাদার নম্বর রয়েছে, সঞ্জয়
সঞ্জয় সাহা, প্রবীর ঘোষ,
প্রবীর ঘোষ। এই নম্বরে আপনারা যোগাযোগ করে দাদার সঙ্গে কথা বলে নিতে পারেন।
এইখানে।
এখানে আপনারা ব্যবসা করার জন্য যেমন গুড় পাবেন কম দামে, তেমনি আবার ব্যবসা করার জন্য ভালো গুড় বা যারা বাড়িতে ভালো গুড় খেতে চান সে গুড়ও রয়েছে। আর দু একটা গুড় দেখাও দেখি দাদা। এটা মিডিয়াম কোয়ালিটি নাকি?
এটা মিডিয়াম কোয়ালিটি, এটা ষাট টাকা পাইকারি, ষাট টাকা।
এটা কত কিলো যাচ্ছে? এটা পাইকারি ষাট টাকাটা।
এই যে এক নম্বর,
আরো আড়ত রয়েছে দাদার পাশে গোডাউন। এখানে এক নম্বর ঝোলা, এটা দানা তাই তো?
এই যে এটা দানা, হ্যাঁ এটা দানা,
এটা এক নম্বর দানা তাই তো?
এটা দানা,
বাহ, এটা খেজুর গুড়েরই দানাটা তাই তো?
হ্যাঁ খেজুর গুড়েরই দানা।
এটা কত করে দিয়েছো কেজি?
এটা পাইকারি দাম পঁয়ষট্টি টাকা।
এটা পাইকারি পঁয়ষট্টি।
হ্যাঁ, আর এই যে এক নম্বর, হ্যাঁ এক নম্বর নলিন, এটা
এটা এক নম্বর নলেন, এটা একশো টাকা পড়বে তাই তো?
একশো টাকা পড়বে। গ্যারেন্টি একদম, এক একদম একদম কোনো কিছুই নেই, একদম গ্যারেন্টি একদম।
একদম গ্যারান্টি তাই তো? কোনো চিনি নেই এটা, একদম রস জাল দিয়ে করা। যারা ভালো গুড় চান তারাও নিতে পারেন দাদার এখান থেকে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আচ্ছা দিদিভাই, আপনি কি আজকে গুড় নিতে এসেছেন এই বেথুয়াডহরি হাটে?
একদম গুড় নিতে এসেছি।
নিয়েছেন গুড়? নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, শুকনো গুড় নিলাম, মানে পাটালি গুড় আর ওই ঝোলা গুড় নিলাম।
কি কি গুড় নিলেন? কেমন গুড়টা কি টেস্ট করে নিয়েছেন?
আহ, ভালো লাগলো।
ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, আপনারা কি আসেন প্রতিবার না এবারই?
আমি আহ, মাঝে মাঝেই ওনার দোকান থেকে গুড় নিই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো এখানকার গুড় আর কি,
আহ, খারাপ না, ভালো লাগলো। মানে আমি তো নিই তো
বাড়িতে খাওয়ার জন্যই নেবেন আর কি।
বাড়িতে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। নয়, বাড়িতে ভালো গুড় খোঁজেন, যারা গুড়কে ভালোবাসেন এই শীতের সময় খেজুরের পিওর গুড় খোঁজেন, তাদের জন্য আমি আজকে আর একটা দোকান নিয়ে এসেছি। এই বেথুয়াডহরি হাটতেই রয়েছে। হয়তো দাম একটু বেশি হবে, কিন্তু আপনারা গ্যারান্টি মালটা পাবেন। তো কাকার কাছ থেকে শুনে নি কি কি গুড় রাখছেন। নমস্কার কাকা।
আখের গুড়, খেজুর গুড় সবই পাওয়া যায়, তবে কোয়ালিটি ছাড়া বেচি না।
আচ্ছা আচ্ছা, আপনার কত বছরের ব্যবসা?
আমার উনিশশো চুয়াত্তর টু পঞ্চাশ বছর রানিং।
পঞ্চাশ। এই একই জায়গায় এই গুড়ের ব্যবসা,
হ্যাঁ, একই জায়গায় এই ফুটেছিলাম পঁচিশ বছর, এই ঘরে এখানে এসেছি পঁচিশ বছর, পঞ্চাশ বছর পূর্ণ হয়ে গেল।
এই গুড়েরই ব্যবসা?
হ্যাঁ, গুড়ের বিজনেস আমার হাতে। বাবা আঠাশ বছর করেছেন এর আগে।
আচ্ছা আচ্ছা
বাবা রাস্তায় বসিয়ে দিয়েছে, স্কুল থেকে ডেকে এনে, তখন নাইনে পড়তাম, উনিশশো চুয়াত্তরের নভেম্বরে ডেকে এনে আমাকে দোকানে বসিয়ে দেন রাস্তায় ফুটপাতে রোদের মধ্যে।
আচ্ছা আচ্ছা
সেই থেকে গুড়, আখের গুড় চল্লিশ টাকা কুইন্টাল, এ কোয়ালিটি, সে কোয়ালিটি এখন আর পাওয়া যায় না।
আচ্ছা
সেই গুড় কিনে দশ আনা বারো আনা এক আনা, এক আনার হিসাব ছিল, এক না দিনের চল ছিল তখন।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে বিজনেস আমার হাতে বাবা তুলে দিয়েছেন উনিশশো চুয়াত্তর টু
এই এক আনা দু আনা থেকে ব্যবসা করছেন
উনিশশো চুয়াত্তর টু বিজনেস আমার হাতে
উনিশশো চুয়াত্তর থেকে, সে একই ভাবে চলছে।
একইভাবে তো চালিয়ে যাচ্ছে, অন্য কিছু ধরতে হয়নি উপরওয়ালার কৃপায়, আর পারবো বলে মনে হয় না।
আচ্ছা, আপনার তো এত বছরের অভিজ্ঞতা, এত বছর ধরে গুড় মানে ব্যবসা করছেন, এই যে কাস্টমাররা যে গুড় নেয় তার এই যে পাটালি গুড়ি ধরি বা নলেন গুড়ি, এর কি করে চেনা যায় যে এই গুড়টা ভালো গুড়?
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দের হিসাব তো জিভেই আসবে।
হুম
গুড় যদি চিনি কম থাকে বা চিনি না থাকে, সিমটম হচ্ছে নোনাটে ভাব থাকবে।
হুম, একটু নোনা নোনা ভাব থাকবে।
তাই হ্যাঁ, তাইলে তাই বলে লবণ দেয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওটা ন্যাচারালি হবে।
খেজুর গুড়, খেজুর গুড় ন্যাচারালি নোনতা, যার জন্য অ্যাসিড গ্যাস ফর্ম হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাস্ট। যার গ্যাস আছে সে খেতে পারবে না। অম্বলে হ্যাঁ, অম্বল গ্যাস হলে তারা খেতে পারে না, গ্যাস হয়, তার জন্য অ্যাভয়েড করে চলে, আখের গুড় খায়।
পিওর খেজুরি গুড়। আচ্ছা আচ্ছা, আর এমনি দেখে কি চেনার কিছু উপায় আছে যে কিভাবে বোঝা যাবে?
হ্যাঁ অবশ্যই চেনার উপায় আছে। বললাম চিনি বেশি মিশ্রণ থাকলে মিষ্টি বেশি হয়ে যাবে, চিনি কম থাকলে নোনাটা ভাব থাকবে। আর যদি অ্যাকচুয়ালি খেজুর গুড় চিনি ছাড়া হয়, এখানে স্যাম্পল অবশ্য আমার কাছে তেমনটি নেই, এই এটুকু গুড় আছে, যেমন আজকের গুড় একশো চল্লিশ টাকা কিলো বিক্রি হয়েছে।
একটু দেখান। হুম,
এভাবে তো আপনি দেখে কি বলবেন, এটা একশো চল্লিশ টাকা কিলো বিক্রি হয়ে গেছে অলরেডি, এটুকু স্যাম্পল আছে।
একশো চল্লিশ টাকা কেজি। আপনি যেহেতু খুচরো বেচেন, ভালো পিওর গুড়টা রাখেন, তাই অল্প বিক্রি হয়ে যায়, আনতে আনতেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো রাখি, ভালো খরিদ্দাররা বলেন, আমি ভালো মুখে বলছি না, খরিদ্দারের কাস্টমার জিবে জিবে বলে, আমি বলছি না, কাস্টমার বলে।
খেলেন তো কেমন লাগলো গুড়টা? পিওর গুড়,
এই যে এটা চিনি মিশ্রণ আছে, গুড় ভালো, সব আছে, সেন্টফুল সব ঠিক আছে। আসুন, এক এক হ্যাঁ একশো কুড়ি টাকা কিলো বিক্রি হয়েছে, ভালো, এও খারাপ নয়, গুড় ভালো।
এটা হালকা চিনি রয়েছে, সেন্ট আছে নাকি
হ্যাঁ অবশ্যই রসের যে সেন্ট সেটা এর মধ্যে আছে, আছে
এর মধ্যে? সেন্ট পাচ্ছেন তাই তো? টেস্টও ভালো,
হ্যাঁ টেস্টি অবশ্যই মাস্ট, এতে কোনো ভুল নেই।
মানে এইগুলো এটা সামান্য চিনি আছে।
চিনি আছে,
আচ্ছা, অনেক জায়গায় শোনা যায় যে পাটালি করতে গেলে চিনি ছাড়া নাকি পাটালি হয় না, এটা
এই যে এটার মধ্যে চিনি অন্তত চারশো গ্রাম আছে আমার আইডিয়া পার কিলোতে, চারশো গ্রাম চিনি আছে।
পার কিলোতে চারশো গ্রাম
কারণ এখানে মিথ্যে কোনো আশ্রয় নেই, যা বলি সত্য এটাই।
জায়গা নেই। আচ্ছা, পাটালি কি চিনি ছাড়া করা সম্ভব?
তবে উনিশে বেশি আইডিয়া রং হয়ে যায়, চিনি সব করে আছে, কম আর বেশি।
পাট কম আর বেশি সবটাতেই চিনি থাকে।
হ্যাঁ একমাত্র এই ঝোলা গুড়টায় চিনি নেই এক গ্রামও, চিনি থাকলে দানা পড়তো, চিনি দানা পড়েনি।
আচ্ছা,
দৈনিক একই জায়গায় ঢালা হয় দানা, হ্যাঁ লিকুইড, দানা বাঁধেনি।
এটা নলেন গুড় তাই তো? কিন্তু কোনো দানা পড়েনি,
দানা পড়লে দানায় গায়ে গায়ে জড়িয়ে যায়, চিনি থাকলে গায়ে গায়ে জড়িয়ে যায় দানা কোনো দানা নেই, তারপরে চিনি নেই।
চিনি নেই।
মানে এই নলেনটাতে চিনি ছাড়াও করা যায়, কিন্তু ম্যাক্সিমাম লোকে চিনি করে।
হ্যাঁ, চিনি ছাড়া করা যায়। আমার কাছে আমার কাছে তিনটে পার্টি চিনি ছাড়া গুড় আছে, ঝোলা গুড়।
আচ্ছা, সব রকমের গুড়ই এখানে থাকে,
কোয়ালিটি রাখার চেষ্টা রাখি, এটাই আপ্রাণ চেষ্টা রাখি। দামের কোনো ব্যাপার নয়, জিনিস খরিদ্দারে বলে দাম দেবো, জিনিস আনো, আমিও সেভাবে আমদানি করার চেষ্টা রাখি। নিজে বানায় না কিন্তু প্লেয়ার বানায় তাদের
সেইভাবে ইনস্ট্রাকশন বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলা আছে, আরো ভালো বানাও, আরো ভালো পয়সা দেবো, বাবুর পকেটের পয়সার ভাগ নেবো। আমার পয়সা নয় কিন্তু, আমার পকেট থেকে ওনাকে দাম দেবো না। এটাকে যখনই আমি দশ টাকা চেয়ে পাবো, ওনাকে পাঁচ টাকা হয়তো দিতে পারবো, বেশি না দিতে পারি, তাহলে নিশ্চয়ই পরের দিন আকাঙ্ক্ষায় আরো ভালো বানানোর চেষ্টা করবো।
তুমি এক একদম আমার তো অসুবিধা নেই ভালো বানাতে, আমার টাকা পেলে আমার
আমার কথা হচ্ছে এটা, আর কিছু না। যখনই ভালো বানাবে ওনারও পাঁচ টাকা বাড়বে, আমারও পাঁচ টাকা বাড়বে। আমি যে মুখে ফেলা তুলছি এমনি নয়, আমি খাটবো, পয়সা নেবো।
বাবা
আমি আর দিকে আমি তো তোমার গুণ নেই, বান্ধা বান্ধি কাজ।
তাড়াতাড়ি মিষ্টি আছে না দেখেন,
হ্যাঁ
ওর মিষ্টি স্বাভাবিক সবাই জানে।
কেমন কাকা, তোমরা তো বয়স্ক লোক, তোমরা তো গুড় ভালো চিনবে নিশ্চয়ই।
না, ওনার গুণ
খেতে কেমন লাগলো? একদম মুখে গলে গেল না জিনিসটা, মানে দাঁত দিতে হলো না, কিন্তু আইসক্রিমের মতো হয়ে গেল, আর সেন্টও রয়েছে।
ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওনার গুণ আমি নেই তো,
আচ্ছা আচ্ছা, মানে ভালো গুড় নি।
আমি আমার দুদিন পরে আসুন নেবো।
আচ্ছা আচ্ছা
আমি বেশি করেই নিই, পাঁচ কেজি সাত কেজি আট কেজি।
আচ্ছা, এই গুড়টা যে খেলাম মুখে আমার চাবাতে হলো না,
গাছের রস কম, চাপাতে হলো না, তার মানে মালটা কম আছে, মাল কম দেওয়া আছে।
চিনিটা কম আছে। তবে এটাও একটা চেনার উপায়, তাই তো, যে চাবাতে হয় না, মুখ দিলে গলে যাবে, তাই তো?
হুম,
অসাধারণ গুড় খেলাম একটা।
উনি কমা গুড় বেচে।
এই যে এই নলেন সেন্টার দাম গুড়ের, এটার দামের সঙ্গে এটার দাম দিন আর রাত পার্থক্য। কোথায় আশি টাকা, কোথায় একশো কুড়ি টাকা, দিন রাত পার্থক্য দামের দিক দিয়ে। দেড় দাম, এটা একশো কুড়ি টাকা আর ওটার দাম আশি টাকা খুচরো দাম।
ওটা একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা খুচরো দাম আশি টাকা।
এটাও ভালো গুড়, এটাও
হ্যাঁ দিয়েছি।
আমাকে দাও। তুমি স্যাম্পল দিলে কোনটা আমাকে, এইটা না ওইটা?
ওইটা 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 ওইটা
হ্যাঁ, সেও তো খারাপ না।
এটাও ভালো লাগলো তো।
ভালো তো লাগলো, তার ভালো আবার ওটা নলেন সেন।
হ্যাঁ, সেন্টটা ওটাই বেশি পেলাম,
হ্যাঁ এটা তো ঠিক, সেটা তো আর অস্বীকার করা যাবে না। এক নম্বরটা দিয়েছি পাটালি, এটুকুই ছিল বাবা, এটুকুই ছিল পাঁচশো গ্রাম।
আমি একটু পরে আইসি দিকে পাইলাম না।
উনি এক কেজি চাইছে, পাঁচশো পাইছে, নাই তো।
মানে শেষ হয়ে যায়, পাওয়া যায় না না।
হ্যাঁ, এই গুড়টা পাওয়া যায়।
কতটা ঝোলা একশো টাকা একদম।
এনারা গুড় তৈরি করেন, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। দিদি, গুড় নিয়ে এসছেন আজকে বিক্রির জন্য হাটে, আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এনেছে। হ্যাঁ, নিজেরা।
আপনি নিজে তৈরি করতে পারেন গুড়?
হ্যাঁ, আমার বর করে।
আপনিও সঙ্গে থাকেন নাকি?
হ্যাঁ।
আজকে পাটালি নিয়ে এসছেন, কতটা এনেছেন
হ্যাঁ, এখন মাপিনি তো কতটা হবে বলতে পারবো না।
বলতে পারবেন?
হ্যাঁ।
প্রতিদিনই আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন আসে।
কত গাছ আছে আপনাদের?
আমাদের একশো পঞ্চান্নটা গাছ ঝুলেছে।
রস কেমন হচ্ছে?
রস এখন নামছে সবার।
সবে শুরু হয়েছে আর কি, তাই তো?
হুম, আর একজন সঙ্গে আছে, ওই রকম একটা ছেলে।
আচ্ছা আচ্ছা, সেও থাকে আর কি।
হ্যাঁ, সেও থাকে।
রস বাড়ছে আস্তে আস্তে, কম ছিল এতদিন নাকি, এবার বাড়বে তাই তো?
হুম হুম, সেও বাড়বে তো।
আপনারা কি শুধু পাটালি করেন না ঝোলাটাও করেন?
না, ঝোলাও করি, আমাদের বাড়তি গাছওয়ালারা সব ঝোলা নেয়, হয়তো আমরাও কেউ যদি বলে করে দিই।
করে দেন, করে দেন। এই যে আপনি কি এই দোকানেই মাল দেন নাকি বরাবরই?
আমি এখানেই দিই প্রতিদিন।
আচ্ছা, চল্লিশ বছর ধরে এই দোকানেই দিচ্ছে।
চল্লিশ বছর, চল্লিশ বছর এই মেয়ে ছেলেটা আমাকে করে এনে দেয়, এনার স্বামী বানায়, উনি এনে দেয়।
আচ্ছা
চল্লিশ বছর কোনো বছর নেওয়া থেকে আমি মিনিমাম চল্লিশ, তার বেশি হতে পারে। নিচে চল্লিশ বছর করতে পারেনি, ইনি নিয়ে আসেন, ওনার স্বামী কোনোদিন করে নিয়ে আসেন না।
আচ্ছা আচ্ছা
আমি আসি।
টাকা পয়সা লেনদেন দাদা ইত্যাদি সব এনার হাতে আছে,
আচ্ছা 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 আচ্ছা।
আমি যদি বলি আজকে ঝরবো না, তার হবে না।
কিন্তু স্বামী বললে তো দশ টাকা দাও।
বহু বছর ধরে গুড় বেচলে সবই বললে, দেখলাম দোকানে গুড় আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তুমি এখনকার দিনে যারা ভালো গুড় খোঁজে, এখন তো ভালো গুড় পাওয়াটাই মুশকিল, কলকাতার দিকের লোক ভালো গুড় সেরকম পাই না। তুমি দর্শকদের জন্য কি বলবে তোমার এখানে গুড় সম্বন্ধে?
আমি আমার মন থেকেই বলছি, আমি সুসম্মত গুড় সেইভাবে তৈরি হচ্ছে, দিতে পারছেন সকলের হাতে তুলে, সেইভাবে কোয়ালিটি গুড় ওয়েদারের জন্য বানাতে পারছে না, আমার মন থেকে আমি সবার হাতে তুলে দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এখন তো ঠান্ডা পড়েছে এখন।
কিছু লোক আছে অল্প দামে বেশি ভালো খাওয়ার চেষ্টা করে, হ্যাঁ অমুক দোকানে আশি টাকা দাম ছিল ষাট টাকা বলে দিয়ে দিল, আর তোমার দোকানে একশো টাকা এক দাম, তোমার কাছে নেওয়া যাবে না, তুমি যাও সেখানে নাও, তাই না?
আচ্ছা, একদম
আমি বেশি এক কেজি একশো, আর ওখানে নিয়ে যাচ্ছে দেড় কেজিরও বেশি নিয়ে একশো টাকায়, ষাট টাকা কিলো, কিন্তু এখানে আবার সেটা পাওয়া যায় না।
একশো টাকা, ষাট টাকা,
ও হ্যাঁ একদমই বেচা কেনা, দাম তো বিশেষ নয়, আমি পাঁচ টাকা কম নিলে তবেই পাঁচ টাকা, আমি পাঁচ টাকা প্রফিট কম রেখে আপনাকে হেল্প করলাম, কিন্তু আমি মন থেকে কিন্তু আমি স্যাটিসফাইড না, একদমই বেচা কেনা।
মানে দামটা একই।
দশ নেওয়া মাথা ঘামিয়ে মাথা মাছ মাটিতে থেকে দশ টাকা কম নেবো না, এই গোটটা একদম হয় না নয় যান, খালি খেয়ে দেখে যান, প্রমাণ করুন, চিনি আছে প্রমাণ করুন, পাঁচশো টাকা নোট দেবো, না পারলে একশো টাকা নেবো। আমি জামা কাপড় চ্যালেঞ্জ, টাকা হাতের মধ্যে থাকবে, জামা কাপড় হয় খুলে দেবো না খুলে নেবো, কোন দিকে আসবেন, টাকা নাও জামা কাপড়, যেদিকে আসবেন সেদিকে আসি আমি।
চ্যালেঞ্জ করে ব্যবসা, তাই
হ্যাঁ চ্যালেঞ্জ, হয় ল্যাংটা হবো না ল্যাংটা করে নেবো,
চ্যালেঞ্জ করে ব্যবসা।
টাকা তার হাতে থাকবে, তাদের টাকা তার হাতে।
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে আপনার এখানে, তাদের এরকম চ্যালেঞ্জ করে খাঁটি গুড় দিতে পারবেন তো?
হুম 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 হ্যাঁ আমি এইভাবে বলে বলে বেশি, আমি এইভাবে বলে বলে বেশি। যেমন এটার সঙ্গে আমি এতই বড়াই করছি, বলছি তো জামা কাপড় চ্যালেঞ্জ, টাকা তার হাতের মধ্যে।
মানে নলেন গুড়টায়, ঝোলা গুড়টায় কোনো চিনি পাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না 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 আমি আমি কিনি না, সেই গাছের কোন মাপ নেই দোকানে, তো বললাম গরম করে বেশি।
আচ্ছা আচ্ছা, দেখছি যারা আসছে লোকাল লোকজন আপনার এখান থেকে এসে নিয়ে যাচ্ছে ভালো ভালো গুড়। তো যদি আমার দর্শকরা আসে এখানে তাহলে ভালো গুড় তারা পাবে, চ্যালেঞ্জের সঙ্গে বলছেন তাই তো?
হ্যাঁ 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 এটাই
আচ্ছা, যদি কেউ আপনার এই দোকানে আসতে চায় একটু যদি অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা, এখানে ফটো তুললে সবই পাওয়া যাবে, ঠিকানা নাম্বার সব।
আচ্ছা, কাকার দোকানে যদি আপনারা আসতে চান শিয়ালদা লালগোলা সেকশনের বা কৃষ্ণনগর লালগোলা সেকশনে বেথুয়াডহরি স্টেশনে নেমে আপনারা চলে আসবেন এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে সামান্য একটু এগিয়ে আসলেই রাধা গোবিন্দ মার্কেটে রয়েছে এই কাকার দোকান,
পনেরোশো টাকা খরচ যাবে। রাধা গোবিন্দ মার্কেট, নহবত লজের নিচে, উপরে লজ, উপরে নহবত লজের সিঁড়ি ঘরে, নহবত লজের নিচে সিঁড়ি ঘরে আছে।
শিলিগড়েই রয়েছে। আপনার একটু ভেতরে আসলেই কাউকে জিজ্ঞেস করলেই এই কাকার দোকান পেয়ে যাবেন। জীবন কৃষ্ণ দাস, মোবাইল নম্বরও রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যারা খাঁটি পিওর গুড় খোঁজেন তাদের অবশ্যই বলবো এই দোকানে একবার আসার জন্য।